কবে এমন সমর্থকদের তপের মুখে পড়েছিল বাংলাদেশ ক্রিকেটাররা? কবে তাসকিন আহমেদ এবং তৌফিক আহমেদ সমর্থকদের জয়ধ্বনি শুনেছিল সেটা বলা মুশকিল। দেশের মাটিতে এভাবে নাইম শেখের গাড়িকে ধাওয়া করেছে জনতা। আফগানিস্তানের বিপক্ষে ব্যর্থতা ওয়ানডে সিরিজের পর দেশের মাটিতে ফিরে যেন তপের মুখে পড়েছে টাইগার ক্রিকেটাররা। শুধুমাত্র ভক্তদের দুয়ারধ্বনি থেকে রেহাই পেয়েছে সাইফ হাসান। এশিয়া কাপ এবং আফগান সিটিতে অসাধারণ খেলেছে এই তারকা। না হয় তাসকিন আহমেদের তাওহিদ হৃদয় অথবা নাইম শেখ, তারা প্রত্যেকেই ভক্তদের মন ভেঙে দিয়েছে ভালো খেলায় না পেরে। বিমানবন্দরে বাংলাদেশের ক্রিকেটার ভক্তদের এমন অতি আচরণ আগে কখনো দেখা দেয়নি আছে যেটা হয়েছে টাইগার ক্রিকেটারদের সাথে। এশিয়া কাপে ব্যর্থতার পরও আফগান সিরিজ ওয়ানডেতে হোয়াইটওয়াশ দেশের ক্রিকেট ভক্তরা যেটি মানতে পারতেছে না। এদের তাসকিন আহমেদ এবং হৃদয় এমন খেলার ব্যর্থতার কারণে তাদের মনে অনেক ক্ষোভ জমে গেছে। তবে এরকম আমাদের বাংলাদেশের খেলাটা যদি খেলে থাকে তাহলে ভবিষ্যতে কেমন হতে পারে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তার এই বিষয়টি আসলেই আমার কাছে ভালো লাগেনি, আপনার কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন।